বর্তমান যুগকে আমরা আধুনিক যুগ বলি। প্রযুক্তি এগিয়েছে, মানুষ চাঁদে গেছে, চারদিকে উন্নয়নের গল্প। কিন্তু এই উন্নতির মাঝেও একটা প্রশ্ন আজও কাটার মতো বিঁধে থাকে, এই সমাজে মেয়েরা কি সত্যি সম্মান পাচ্ছে, নাকি এখনও তারা অবহেলার শিকার? আজও অনেক মেয়ে আছে জন্মের পর থেকেই অবহেলা দেখে। ছেলে হলে আনন্দ, মেয়ে হলে নীরবতা। এই মানসিকতা এখনও পুরোপুরি শেষ হয় নাই। একটা মেয়ে বড় হয় অসংখ্য শাসন আর ভয় নিয়ে, এটা করো না, ওটা বলো না, রাতে বের হয়েও না, বেশি হাসো কেন। অথচ এই কাজটা ছেলেরা করলে কোনো বাধা নাই, সবাই সব বেলায় তাদের স্বাধীনতা। শিক্ষার ক্ষেত্রেও কিন্তু আমরা দেখি বৈষম্য। যদিও অনেক মেয়ে এখনও স্কুল কলেজে যাচ্ছে, তবুও অনেক জায়গায় মেয়েদের পড়াশোনা মাঝখানেই থেমে যায়, কারণ একটাই, বিয়ে। মেয়েদের বেশি পড়াশোনা করার দরকার নেই, এই চিন্তা আজও অনেক পরিবারে জীবিত। অথচ একটা শিক্ষিত মেয়ে মানেই শিক্ষিত পরিবার, একটা শিক্ষিত সমাজ। কর্মক্ষেত্রে মেয়েরা অবহেলার শিকার। একই কাজ করে মেয়েরা অনেক সময় কম বেতন পায়, আবার অনেক সময় মেয়েদের যোগ্যতা নয়, লিঙ্গটাই হয়ে দাঁড়ায় বাধা। রাস্তায়, বাসে, অফিসে প্রতিদিন মেয়েরা হয়রানির শিকার হয়, কিন্তু দোষটা কিন্তু শেষ পর্যন্ত গিয়ে পড়ে মেয়েটার উপরই, তার পোশাক, তার চলাফেরা। সব শেষে কষ্টের বিষয় হলো অনেক মেয়ে নিজেই কষ্ট প্রকাশ করতে পারে না। সমাজ কি বলবে, পরিবার কি ভাববে, এই ভয়ে তারা নীরবে সহ্য করে যায়। এই নীরবতাই তাকে, অবহেলাকে আরও শক্তিশালী করে তোলে। কিন্তু আমাদের মনে রাখতে হবে, মেয়েরা দুর্বল নয়, তারা মা, তারা বোন, তারা কন্যা, তারা যোদ্ধা। সুযোগ পেলে তারা পারে পরিবার গড়তে, সমাজ বদলাতে, দেশ এগিয়ে নিতে। ইতিহাস তার সাক্ষী। আজ তার প্রয়োজন মানসিকতার পরিবর্তনের। মেয়েদের সম্মান দিতে হবে এবং তাদের কথা শুনতে হবে, তাদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। শুধু আইন দিয়ে নয়, হৃদয় দিয়ে তাদের মানুষ হিসেবে মূল্য দিতে হবে। যেদিন একটা মেয়ে ভয় ছাড়া হাঁটতে পারবে, স্বপ্ন দেখার অধিকার পাবে, সেদিনই আমরা সত্যিকারের উন্নত সমাজ গড়তে পারবো। আসলে আমাদের চারদিকে এখন যা হচ্ছে, যা ঘটতেছে, বেশিরভাগই কিন্তু মেয়েদের উপর দিয়ে অনেক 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 জুলুম যাচ্ছে, ঠিক আছে? সম্প্রতি একটা বিষয় দেখা গেছে, কিছু শিশুর উপর যে অত্যাচার হচ্ছে, যে অমানবিক কর্মকাণ্ড চালানো হচ্ছে, এগুলো সত্যি সহ্যের বাইরে। আসলে আমরা যদি সবাই মিলে সব কিছু প্রতিবাদ করি, তাহলে কিন্তু এই জিনিসটা হওয়া একেবারেই সম্ভব না। আমরা আসলে প্রতিবাদ করি না বলেই কিন্তু আমাদের মানে আশেপাশের অনেক বড় বড় যারা আছে তারা কিন্তু এই জিনিসগুলো ঘটিয়েই চলছে। তাই আমাদেরকে প্রতিবাদ করতে হবে এবং সমাজটাকে সুন্দর করতে হবে। মানুষ এখন কেন জানি অমানুষে একটা পরিণত হয়েছে, মানুষের ভিতরে অমানবিক একটা রূপ নিয়ে চলে আসছে। কে নিজে কিভাবে ভালো থাকা যায়, নিজেকে বড় করা যায়, নিজে আরও ভালো থাকবে, সেই চেষ্টাই চলে যাচ্ছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন, সবার মাঝে ছড়িয়ে দিবেন। আর কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানাতে ভুলবেন না, ঠিক আছে? আমি কিন্তু থাকি আপনাদের কমেন্টের অপেক্ষায়, অবশ্যই জানাবেন। আজকের মতো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।